1 আগস্টের দুপুর থেকে 12টা 31 থেকে আমাদের মুহুরীকুয়া সিরোনিয়া নদীতে পানি বৃদ্ধি পাচ্ছে। বৃদ্ধির পরিমাণ হলো আমাদের ডেঞ্জার লেভেল থেকে 220 সেন্টিমিটার, যা আকস্মিক যে এই বন্যা কখনো হয় নাই, যেটা আমাদের এমপি মহোদয় একটু আগেও বলেছিলেন যে গত 50 থেকে 30 থেকে 50 বছর এরকম বন্যা কখনো হয় নাই। তো বন্যা পরবর্তী ঊর্ধ্বতন কর্তৃপক্ষতে বন্যা পানি নামার পরে আমরা ওই ব্রিজগুলো বন্ধ করে দেবো, দ্রুত বন্ধ করে দেবো।
এটা ভাঙি যে যেভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, যে আমাদের পুকুরে অনেক মাছ ছিল, অনেক বড় বড় মাছ, যে 4টা 5টা পুকুর মানে ডুবে গেছে। এবং কি যে এটা ভাঙার পরে আমরা যে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যে হঠাৎ করে ভাঙছে তো যে আমরা জিনিসপত্র নিয়ে কোথাও সরতে পারি নাই, আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে।
গত পরশু এবং কালকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার পরে যে নদীর পানি অনেক ভারী গেছে। পরবর্তীতে আমরা এখানে শুনতেছি আওয়াজ হইতেছে, আসি দেখি যে মুহুরী নদীর বাঁধ ভাঙি গেছে। এই মুহুরী নদীর বাঁধ ভাঙাতে।